অলমোস্ট আটচল্লিশ ঘন্টা লাগতো। তো এখন তো ট্রেন ডেভেলপ করে গেছে, রাজধানী এক্সপ্রেস হয়েছে, আরও অনেকগুলো নতুন নতুন ট্রেন ইত্যাদি ইত্যাদি চালু হয়েছে। ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাসটা উঠে গেছে, শোয়ার বা বসার জায়গাটাগুলো চেঞ্জ হয়ে গেছে, তারপরে বাঙ্ক তৈরি হয়েছে নানান স্টাইলে, এয়ার কন্ডিশন চালু হয়েছে, এবং সবচাইতে বড় কথাটা হচ্ছে যে এখন মেট্রো ট্রেন চলছে সিটির মধ্যে দিয়ে। আগে বম্বেতে যেটা ছিল যে সিটির মধ্যে দিয়ে কিন্তু লোকাল ট্রেন চলতো, আমাদের এখানে লোকাল ট্রেনও চলে, আজকেও তার ভাড়া চার টাকা পাঁচ টাকার বেশি না। ফলে সব থেকে সস্তার এই যে ট্রেন, সেই ট্রেনে চলার কিন্তু একটা মজা ছিল। অনেকেই মানে সারাটা দুপুর হয়তো বাইরের দৃশ্য দেখতে দেখতে দিব্যি কেটে যেত, আর ট্রেনের দুলুনিতে ঘুমের একটা আমেজ থাকতো। বড় মজার জীবন ছিল ট্রেন যাত্রা।